হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি আফ্রিকার জঙ্গলে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখেন আফ্রিকার খাল, এই যে আমার বন্ধু বান্ধব নিয়ে মাছ ধরার জন্য রওনা দিছি। এই যে দেখেন চিপা দিয়া হবাই একটু হিসু দিব, এই জন্য চিপার মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এটা তো কইছি। আসেন, আমাদের এই যে বড় ভাই আইতে আছে পিছে, ওই যে আমরা কিন্তু মাছ ধরার জন্য প্রস্তুতি নিছি আফ্রিকার সেই মহা জঙ্গল। হা হা হা। সঙ্গে থাকেন, দেখেন কি পরিমাণ মাছ এ দেশে, যেটা অবাস সুন্দর একটা জায়গা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর এই ভিডিওটা দেখবেন, যে আফ্রিকায় যাদের দেখার শখ এদের জন্য এই ভিডিওটা। যে প্রবাসীরা যে শুধু কামই করে তা না, তারা কিন্তু মাছও ধরে, এর একটা সিনারি এখানে পাবেন। বাবুল ওই যে ওই বাবুলের লগে গেছে। ও ওই বাবুল না, রাসেলের লগে গেছে। বাবুল তো ওইটা সামনে অনেক আছে উদয়।
জঙ্গল তো ওই
এখন লোকজন আইয়ে কম।
এই জায়গায় ঢুকছে।
আতামু
এখন না, ওই ইটাটা দিয়ে আগে মাগুর আছে, মাগুর দিকে ওইটা মাগুর একটা লাইট করে না।
হ্যাঁ, এই বাবুল একটু সাড়া দাও। এই আমাকে মাছ ধরার মেইন কারিগর পাগলা বাবুল, সঙ্গে আছে ইউসুফ ভাই। হ্যাঁ
হ্যাঁ,
আলামিন, এই মাছ আছে, টেটা লইয়াও, টেটা লইয়াও, চালু করে টেটা লইয়াও। এখানে এখানে এই সেই আফ্রিকার মহাজঙ্গল, যে জঙ্গলের ভিতরে আসার জন্য মানুষ মানে ভয়ানক এক পরিস্থিতির শিকার হয়। আমরা আসছি মাছ ধরতে, দেখেন কি পরিমাণ মাছ। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, গেল কই, সব ভিতরে ঢুকিয়ে আছে লারা ভাইয়া।
সামনে আছে অনেক।
অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু একটু ভয়ানক পরিবেশ, আশেপাশে কোনো বাড়িঘর নাই, পুরোটাই একটা পাহাড়ের ভিতরের একটা খাল। অবশ্যই ভিডিওটা দেখেন লাস্ট পর্যন্ত। আমরা আরও ভয়ঙ্কর জায়গা নিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য, সেই লেভেলের মাছ। কো আলামিন কো, আসো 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 আসো। মাছ আছে মানে তুমি ব্যাগ লইবা আর মোবাইল লইবা, মাছ ধরবো আমি।
আয় না তো মাছ মাছ ওলারা ওই এখানে।
ওরা কই? এই যে আফ্রিকার জঙ্গলে মাছ ধরার যে একটা অভিজ্ঞতা, এটা আসলে সবাই মিস করবে যদি না আসে। অনেক সুন্দর একটা জায়গা।
এই যে আমাদের ভাই বেরাদার কিন্তু আরেকজনের টেডা লইয়া গেছে, জাল নিয়ে গেছে, আসতে আসতে, কারণ এগুলা খুব রিস্কের একটা পরিবেশ, কারণ এই পুলিশে দেখলে সমস্যা আছে। এই জন্য আমরা কি খুব চুপে চাপে নিরালায় এই যে পাহাড়ি জঙ্গলে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই থাকবেন। আর এই আফ্রিকা দেশে মাছ ধরে প্রবাসীরা, এটা দেখার জন্য খুব একটা অসাধারণ দৃশ্য এখানে বা সিনারি। এই যে আমরা হপায় মাছ ধরার প্রস্তুতি নিচ্ছি, এখনও মাছ ধরতে পারি নাই। দেখেন বাবুল কই গেল, টেডা লইয়া কই গেল, জাল লইয়া কই গেল।
ওই এনে ধরা লাগবে না, এনে এই চিপার মধ্যে যে মাছ ওরা টেনে দিলে
এনে পরে আইতাছি, ওদিকে চলো।
এই দেখেন লারা দিলি নেই দেখেন।
এখানে লাড়া দিলে বাইরে আমিও জানি।
এই যে মাগুর টাগুরের অভাব নাই, দেখছেন?
ওই দেখো, ওই দেখো মাগুর মাছ বলে এর ভিতরে, এই দেখো মাগুর মাছ বলে এর ভিতরে। হ্যাঁ, ওই যে আমাদের ভাই মাছ ধরতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন যে আফ্রিকা মহাদেশে কিভাবে মাছ ধরতে হয়।
কি মাছ ঢুকছে ওদিকে গেছে?
প্রবাসীরা যে শুধু কাম করে কামের জন্য আসে এটা না, কিন্তু মাছ ধরার জন্য আসছে, তার একটা প্রমাণ এখানে আফ্রিকায়।
এই এনে পরিষ্কার জায়গা দিয়ে।
হ্যাঁ চলো, জাল টাল লইয়া কই গেল,
জাল আমার দরকার, জাল আমার কাছে আছে, খালি কয়টা
সমস্যা নাই, আমরা জালের প্রস্তুতি শুরু করি।
মাছ আছে সামনে, আর ওইখানে মাগুর টেডা টেডা ছাড়া মাগুর মাছ ধরা যাবে?
না, মাগুর মাছ ধরতে তো টেরা লাগবে, আনালে গর্তেরটা ধরা যায়, যেগুলো গর্তের ভিতরে। এই যে আমাদের এক জনপ্রিয় ভাই,
এ বাবু ভাই, এনে জাল দিমু
নাম হইলো বাবুল।
নাই
মানে সে একজন অভিজ্ঞ প্লেয়ার, সে পানি দেখে কইতে পারে,
এখানে আরেকটা কেটে দিন দাঁড়াবে
সে পানি দেখে কইতে পারে কোন পানিতে কি মাছ আছে, কতটুকু মাছ পরিমাণ, কত পরিমাণ মাছ আছে।
নাই।
প্রচুর অভিজ্ঞতা আছে তার। তার একটা জ্বলন্ত প্রমাণ হইলো সে তার চেহারা দেখলে বোঝা যায় সে পুরা হিরো হিরো একটা ভাব শরীরের ভিতরে। এই যে আমাদের আর এক জনপ্রিয় ভাই মাছ মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। এগুলো
জিপার ফালা দে।
সুমন ভাই কমেন্ট করতে আছে, এগুলো করতে গেছেন ভাই। আর ভাই এগুলো তো করতে হইব, মাছ খালি মারলে হইব, মাছ মারার সাথে সাথে একটু ভিডিও করতে হইব, একটু লাইভ করতে হইব, পাবলিকের দেখাইতে হইব। ওই যে আমাদের সেই বিখ্যাত প্লেয়ার, মাছ ধরার বিখ্যাত প্লেয়ার চলে আসছে বাবুল ভাই। আর পিছে আছে আমাদের রাসেল ভাই। এই যে দেখেন, যারা গন্ধ শুকে কইতে পারে মাছ কি পরিমাণ আছে কোন জায়গা, এই ধরনের অভিজ্ঞ প্লেয়ার নিয়ে আসছি মাছ ধরার জন্য। এই আফ্রিকার সেই মহাজঙ্গল, যে জঙ্গলে মাছ ধরার জন্য আসা মানে খুব একটা রিস্কের বিষয়। বহুত অ্যানাকোন্ডা আছে, এই যে এই অ্যানাকোন্ডার শিকারিত্ব ভাই, এ কিন্তু প্রচুর পরিমাণে অ্যানাকোন্ডা থেকে দূরে থাকে, কারণ এর একবার এই পুটকির মধ্যে দূর মানে খারাপ জায়গায় কামড় দিছিল, এই যে পানির মধ্যে নামছে পরে পিছনে কামড় দিছিল।
এখানে
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা।
এই প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন, মোবাইল কাটতে দিই। এই আলামিন একটু বিড়ি জ্বালাই, মোবাইলটা একটু সময় রাখো, পরে আবার কাটতে দিব মনে। এই যে মাছ যখন ধরবা ওই সময় আবার একটু ঢুকবো মনে।
কি করবো এখন, অফ করে দেবো?
না থাক, কাম আছে না, কিন্তু বইয়েই আছে।
লাইভ চলবো। মেরে লেছে, থাক। মাছটা কুপুর করে উঠছে। দেখেন আপনারা, এই যে একটা মাছ পাইছে, দেখা যাইতেছে সবচেয়ে বড় মাছ। সবচেয়ে ঘটনাটা হইলো পাথরের ভিতরে ঢুকেছে তো, তার জন্য পাইতেছে না। হ্যাঁ, মাইরালছে, মাইরালছে রে, মাইরালছে।
এই কি করছে কি?
এদিক দিয়ে মাথা এদিক দিয়ে ধরিস।
কিছু রাতে করছে কি?
কাটা গুতা খাম রাখ।
এটা ছাড়েন না,
সারিস নি, ধরে স্যার।
ক্যামেরার ভিতরে দেখান একটু।
দেখাও। এই এই যে দেখছুন মাগুর মাছ
কেডা কেডা ক্যামেরা রয়েছে ইয়ালাম ও না, আরে দেখো জঙ্গলে দেখ
একটা দরিয়া ফেলাইছে, তো আরো আছে দেখা যাইতেছে।
দেখলাম কেডা ভালো না রে,
এটা জামাই না বউ?
হ্যাঁ, এই দেখুন যে নেঙ্গুর জামাই না বউ।
জামাই না বউ? তুত্তুরি দাও, তুত্তুরি দাও, তুত্তুরি দাও, তুত্তুরি দিছো?
আপনি দেন, আপনি দেন, দেন। ও
হ্যাঁ, থু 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 থু।
থু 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 থু।
ধরেন
আরো আছে নাকি?
এটি কি আনছে?
বস্তা দিন, বস্তার মধ্যে লোন, সব নষ্ট করেন না।
যে কোনো একটা নষ্ট
একটা না,
ও না, আরো মনে হচ্ছে। হ্যাঁ আইতাছি। ওটা বাবুল ভাই দেখছে মাছ, ওই দাও মাছ নালে আগে একটা বিড়ি আমারতে দেন।
এখানে গ্রুপ, এখানে গ্রুপ বানে গ্রুপ বিড়ি
এটা উল্টা লই, নাহলে সাদা লই।
দেখো
ধরছে রে।
টেড়া লাগবে না।
ভাই ডাক্তার একটু থাম, একটু থামলে এটা বড় মনে হয় রে, উড়া।
কেডা লাগবে আরো? হ্যাঁ,
আরো আছে, আরো আছে,
দেখছেন আরেকটা দেখ দেখ দেখে লাগছে চিকন আলী।
আরো আছে। যারা এই এরকম সিফা সাফাই পাইবেন, ঠিক আছে? এই ওই সাইডে আরো হরে হরে
দুইটা মাছ দেখছি নগদ, এই দুইটাই মনে হয়।
না, এক লগে অনেকগুলো থাকে তো।
এটি ঝাঁকে ঝাঁকে যায়।
যেখানে যায় থাকে থাকে।
চান্দা হলো দুমা মারে নাই।
টেডা লাগবে আরো।
মাছ ছিল, টেটার মাছ ছিল।
এই তো কই
আর
সাতজন আছে।
গাতা তাহলে মাছ আছে।
এটা হরান দেবে, এটা চলে, এটা হরান দেবে না, এটা হরান
না, এটা উড়াই পারবো না।
ধরো এই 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 আমাদের
উড়াইছি রে বেটা
দে দে
মারছে
মাছের একটা স্থান, দেখেন কিভাবে গুঁতা দিয়ে মাছ লাড়া দেয়।
গুতা মার
এই দেখেন,
মাছ লাগ।
ধরতে
এটা কিন্তু আফ্রিকা, আফ্রিকা, হ্যাঁ, এটা কিন্তু আফ্রিকা মহাদেশের। এই যে দেখেন কোন পাহাড়ের সিপা, এটা মানে খুব ভয়ঙ্কর এক জায়গা।
বলবে ব্যাগ দিতাম
দুই ধরনের সমস্যা আছে এখানে, এক ধরনের এই দেশের কিছু জলদস্যু আছে, আর একটা হলো পুলিশের সমস্যা, কারণ মাছ ধরতে দেশে মানা আছে এই ধরনের পরিবেশে।
আয়
তারপর আমরা ধরতেছি মানে খুব অন্ধকারে।
বাংলাদেশি তো
হ্যাঁ, এই দেখেন, এই আমাদের,
পুলিশকে ফাঁকি ঝুঁকিটা আমরা ভালো করে জানি।
হ্যাঁ আমরা তো বাঙালি, আমাকে ফাঁকি ঝুঁকি দেওয়া কিভাবে সম্ভব এটা আমরা জানি। এই যে মনে করেন প্রবাসীরা শুধু কামলা দিতে আইয়ে তা না, কিন্তু প্রবাসীরা আনন্দ ফুর্তিও করে, তার একটা জ্বলন্ত প্রমাণ এটা যে আমরা মাছ ধরতে আইছি আজকে। এই দেখেন আমাদের দুই জনপ্রিয় ভাই, হ্যাঁ মানে অভিজ্ঞ প্লেয়ার মাছ ধরার। আর এই পিছনে আছে আমাদের হেডলাইন, পুরো হেডলাইন। এই যে
ব্রো
আছে
এই বাটপার, এই বাটপার,
ওদিকে টেডা মাথা ঠিক করতে পারি
মাছ দেখলে তুই টেরার মাথা চুপ করে করছিস, মাছ বাঁধা মানে দাগ
টেডা লাগবে আর একটা, কারণ টেডার
বানাইতে না বানাইলে এই জঙ্গলে সিফাই সাফাই দেখছে
সব কিছু আছে, এটা বানাই এটা বানানো
দুটা ঠিক করতে
এই জায়গা থাকতে পারে না, এখানে নাই। আর এটি আমার চোখে পড়বো না তেমন, টেডার অভিজ্ঞ প্লেয়ার দেখো, হ্যাঁ চোখে পড়বো। এই সেই আফ্রিকা জঙ্গল ভাই, বেশি জোরে কথা বলা যাচ্ছে না, কারণ এখানে খুব রিস্ক আছে। মাছ ধরতে এসে আমরা।
এই ময়লাটি সব গেলে গা, এটি বন্যা হইলে এটি সব জায়গায় খায় না। পানি গোলায় গেলে আর কি হবে না।
এই দেখেন, এই দেখেন, এই
ইজ্জতে আবার হামলা দিস না।
জঙ্গলের ভিতরে
হ্যাঁ জঙ্গলের লেগে তো বেশি মাছ দেখা যায় না।
এই হলো মাগুরের জায়গা কিন্তু
মোবাইল দিয়ে লাইট দাও,
এ লাইট মারমু,
মোবাইল লাইট দাও।
কি জানি
ধরু হাতি দেখি
কোন আড্ডা দিকে নাই কিছু যাবে না, আড্ডা লাভ আছে।
কিভাবে মাগুর মাছ ধরতে আছে দেখেন দেখেন দেখেন। এই এখনই একটা মাগুর মাছ পাবো আশা করতেছি আমার ভাই। এই দেখেন, এই এটা হলো আমরা হলাম আফ্রিকান প্রবাসী। আমরা আজকে ছুটির দিন মাছ ধরতে আইছি সেই পাহাড়ি জঙ্গলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন কিন্তু ভাই, এত কষ্ট করে মাছ ধরি আর ভিডিও বানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাইয়েন কিন্তু, খালি দেখেন না, লাইক দিয়েন, একটা সান্ত্বনা দিয়েন অন্তত কেমন করে। যদিও মাছ পাইতেছি অবশ্যই, এই দেখেন বস্তা ভরা। এই যে আমাদের বিখ্যাত ব্যক্তি বাবুল ভাই, মানে এ ঘ্রাণ শিক্ষা কইতে পারে কোন জায়গায় কি পরিমাণ মাছ আছে বা না আছে।
লাইক কমেন্ট শেয়ার চাই।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার চাই। মাছ ধরা
একটা টমেটো গাছ
টমেটো হইছে।
লটা মতো
হ্যাঁ,
এই বাবু বাবু বাবু
পরে নাই
দেখতে পারেন
পরে নাই পরে নাই বললে ইতে বোঝা যায়।
তেলাক্কা
বললে তো লারা খাইব।
একটা সেগে বেগে ভিতরে রয়েছে।
আছে রাসেল
এই যে খাচ্ছি কারো
পান চাবাইতাছে নি মাগুর মাছ?
ক্যাটটা কথা
কি আছে ভিতরে?
মাগুর
তেলাক্কা
এনে মাগুর না চালাকি আছে মাছে ক্যাশ ক্যাশ করতো
মাগুর
না এই আমার তো মারবো
না ব্যাং
এটা সিধা
খুব পরে না হয় এখানে একটা থাকে একটা পরে
আফ্রিকায় মাছ ধরার দৃশ্য। আফ্রিকা, এটা হলো আফ্রিকা মহাদেশের। আমরা মরিশাসে আছি পাহাড়ের। আমাদের বন্ধু বান্ধব নিয়ে মাছ ধরতে আসি আজকে ছুটির দিন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়েন এই ধরনের মাছ ধরা ভিডিও দেখার জন্য আর আফ্রিকার পরিবেশ দেখার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ।
আমি আর একটু ভিতরে ঢুকানোর দরকার আছে, বাইর করে লাগছে বেশি
বড় হয়ে গেছে লম্বায়,
একটু একটু রাখলে কেন
এর লেগে বেঁকা হয়ে যায়।
আলম ভাই দেখ দিলেন
মাছই নাই।
মাছ পাওয়া যায় রে, টেনশনের কারণ নাই।
না দেখে আনতে নিলে কেন না পেলাম আপনি দেখতে পারা।
মাছ না দেখে আর দিব কেমনে?
না মাছ দেখছি তো বাইকে কিছু করছিলেন।
মাগুর এলে আবার এটা ঠিক আছে, হাত দে, হাত দে ধরো। তাহলে একটা গা দেওয়া হাত দেবে।
এই মাছ
এত ভিডিও নেবো?
না, এটা লাইভ করে হুম, তো কাম নাই, যখন মাছ ধরা শুরু করবো তখন কেটে দেবো।
ছোট ছোট লাইভ করতে।
কেউ কমেন্ট করে নাই,
ওই সামনে দিয়ে দেখেন, আমরা লাড়া দিলে ওদিকে দূর না।
ওই কোনো কমেন্ট করে নাই।
দেখেন এই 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 এর ভিতরে মাগুর মাছ, এই দেখেন এই টেটা দিয়ে মাগুর মাছ মারতেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন। এটা হলো আফ্রিকা মহাদেশ, কিন্তু কথা ভাই জোরে বলতে পারতেছি না কারণ সমস্যা আছে, আস্তে আস্তে কথা বলতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন আফ্রিকায় কিভাবে মাছ ধরে প্রবাসীরা। আমরা কিন্তু সবাই প্রবাসী, মরিশান প্রবাসী। আমরা আজকে ছুটির দিন মাছ ধরার জন্য আসছি।
এই দুইটা পয়সা এক লোকের আছে।
এই যে আবার দেখেন মাছ ধরতে আমরা পয়সা পর্যন্ত পাইছি, এদেশের টাকা। এই যে কই, হ্যাঁ ছেড়ে দাও।
রেখে দে, সাগরে বাঁচতে বাঁচতে যাক, ইয়া মাছে করে টাকা দিয়ে।
যদিও এই জায়গা আমরা ছাড়া আর কেউ আসে না, তারপরেও মাঝে মধ্যে আসে হয়তো, কারণ এত সাহস বাঙালি ছাড়া আর কারো নাই। এটা একটা ভয়ঙ্কর জায়গা, বেশি জোরে কথা বলা যাচ্ছে না, সমস্যা আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন কিন্তু। আর বেশ কিছুক্ষণ সময় সঙ্গে থাকেন, দেখেন কি পরিমাণ মাছ আমরা ধরতেছি। ওই দেখেন বস্তা ভরা মাছ অলরেডি।
মাছ ধরে লাগছে নাকি? হ্যাঁ,
পাথর দিয়ে মাছ ধরবো নি। এই যে ছোট ছোট তেলাপুয়ার অভাব নাই রে। এ হ, তেলাপুয়ার তো অভাব নাই এই জায়গা, ছোট ছোট তেলাপুয়া সব।
না তো আপনি কি
মাছ কি পরিমাণ মাছ দেখেন দৌড়াইতেছে খালি। ভিডিওটার সঙ্গে থাকেন, দেখবেন মাছের একটা আড়তে যাইতেছে আমরা। প্রচুর মাছ এই দেশে, মানে মাছ ধরার লোক নাই তো, এই কারণে প্রচুর পরিমাণে মাছ। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ছোট ছোট মাছগুলো দৌড় দেয় কিভাবে। এইগুলো ধরার কোনো ভাও নাই। ওই যে তেলাপুয়া গুলো যায়,
ধরেন হাত দিয়ে সরেন।
বস্তাটা আমার হাতে, এই যে মাছের বস্তা।
দেখেন অলরেডি কয়েকটা পাইয়ে গেছি। ওই যে, ওই দেখা যায় না, এই যে তেলাপিয়া দেখেন, ইয়া মাগুর, মাগুর। মেরা দিলে দিকে দৌড় দিব না। না, সমস্যা নাই। আফ্রিকা মাছ ধরার একটা সিনারি, আফ্রিকা মহাদেশ। দেখেন এই যে আমাদের মাছ ধরার জনগণ কিভাবে যাচ্ছে এই দেশে, মানে মাছ ধরে বাঙালিতে শুধুমাত্র আমরাই মনে হয়, আর কেউ ধরে কিনা জানি না। তবে এটা একটা খুব ভয়ানক জায়গা, পাহাড়ের চিপার মধ্যে যে পাহাড়ি ঝর্ণা নামে, ওই ঝর্ণায় আমরা মাছ ধরতে আসছি। আবার এখানে কিন্তু প্রচুর পরিমাণ বান্দর আছে, এমনি ভয়ানক অন্য কোনো কিছু নেই, কিন্তু বান্দর আছে প্রচুর পরিমাণে। এই যে মাছ ধরতে আসছি আমরা আফ্রিকা মহাদেশে, পাহাড়ের ঝর্ণার পানিতে। ওই দেখেন, ওই আমাদের এক ভাই মাছ ধরতে আসছে অলরেডি। আমরা মরিশাস প্রবাসী, প্রবাসীরা যে শুধুমাত্র কাজ করে তা না, প্রবাসীরা মাছও ধরে, আনন্দ করে, খেলাধুলা করে, তার একটা জ্বলন্ত প্রমাণ এটা। আজকে ছুটির দিন আমরা মাছ ধরতে আসছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, কিন্তু খালি ভিডিওটাই একটা লাইক দিলে বুঝতে পারবো যে আপনারা মজা পাইছেন দেখে ভিডিওগুলা।
আফ্রিকার পাহাড়ি ঝর্ণার পানির স্রোতের নিচে আমরা মাছ ধরতেছি। এই দেখেন আমাদের ভাই ব্রাদার কিভাবে মাছ ধরতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন, লাইক দিবেন একটা। আর নতুন নতুন সামনে মাছ আছে, বড় বড় মাছের অরিজিনাল স্থান আমরা এখনও যাচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন কি পরিমাণ মাছ, প্রচুর পরিমাণে মাছ এদেশে, প্রচুর মাছ। কারণ বাঙালি আমরা ছাড়া আর কেউ মাছ ধরে না, কারণ এদেশে মাছ ধরা মানা আছে। হ্যাঁ, শেষ। হ্যাঁ, রেডি, শেষ আমিও।